গত শুক্রবার সুলতানস ডাইনের মিরপুর 10 ব্রাঞ্চে গিয়েছিলাম ওদের নতুন beef chap এবং পোলাও ট্রাই করার জন্য। মেনুর প্রথমেই দেওয়া আছে beef chap এবং পোলাও, যেটার প্রাইস 220 টাকা। ইন্টারনেটে গত বেশ কয়েকদিন হলো এইটার বেশ হাইপ দেখতেছি। beef chap এবং পোলাও খাওয়ার জন্য আমরা সন্ধ্যা 7:30টায় চলে গিয়েছিলাম সুলতানস ডাইনে। সন্ধ্যার সময়ে সেকেন্ড ফ্লোর পুরোটা ফুল ছিল, আমরা কোনো জায়গা পাই নাই, তাই বাধ্য হয়ে আমরা থার্ড ফ্লোরে গিয়েছিলাম। থার্ড ফ্লোর কিছুটা ফাঁকা ছিল। এরপর আমরা beef chap এবং পোলাও অর্ডার দিই, বাট আনফর্চুনেটলি কিছুক্ষণ পর ওয়েটার এসে জানায় যে beef chap এবং পোলাও শেষ। যেটা খাওয়ার জন্য যাওয়া সেইটাই পাইলাম না, তাই খুবই আশাহত হলাম। কি আর করার, খাইতে তো হবে, তাই বাধ্য হয়ে দুইটা চিকেন দম বিরিয়ানি এবং একটা kacchi প্ল্যাটার অর্ডার করি। খাবার চলে আসলো এবং আমরা খাওয়া শুরু করলাম। আমার সাথে আমার দুইজন ক্লোজ বড় ভাই ছিল, ইয়ামিন ভাই ও মামুন ভাই। মূলত এইটা ছিল একটা ট্রিট এবং যেটা ইয়ামিন ভাই দিচ্ছিল। সুলতানস ডাইনে এর আগে অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু প্রতিবারই kacchi খাওয়া হয়েছে, তাই এইবার একটু ডিফারেন্ট আইটেম চিকেন দম বিরিয়ানি নিয়ে নিলাম। সাথে kacchi ও ছিল, আমরা কিছুটা শেয়ার করে খাইছি। সুলতানস ডাইনের kacchi সম্পর্কে আলাদাভাবে বলার কিছু নাই, ওদের kacchi সম্পর্কে সবাই কম বেশি জানে। ওদের kacchi তে তেল এবং মশলার পরিমাণটা একটু বেশি থাকে, তবে আমাদের যেই kacchi টা দিয়েছিল সেইখানে মাংসের পরিবর্তে হাড্ডিটা বেশি ছিল, মানে হাড্ডিতে সামান্য কিছু মাংস লেগেছিল, এই ধরনের মাংসের পিস দিয়েছিল। kacchi র টেস্ট অ্যাজ ইউজুয়াল ছিল এবং kacchi র প্রাইস ছিল 499 টাকা। এছাড়া যেই চিকেন দম বিরিয়ানিটা আমরা নিয়েছিলাম সেইটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লাগছে, বাট মামুন ভাই বলল তার কাছে নাকি বেশ লাগছে, সে নাকি খেয়ে ভালো মজা পাইছে। বাট আমার কাছে অতটা চিকেন দম বিরিয়ানিটা জমে নাই, যেটার প্রাইস ছিল 199 টাকা। এবং আরেকটা চিকেন বিরিয়ানি যেটার সাথে একটা বোরহানি ছিল এবং একটা জালি কাবাব ছিল, যেটার প্রাইস নিয়েছিল 299 টাকা। যেই আইটেমটা খাওয়ার জন্য মেইনলি আমাদের যাওয়া, beef chap এবং পোলাও, সেই আইটেমটা না পাওয়াতে খুবই মর্মাহত হয়েছিলাম। বাধ্য হয়ে খাইতেছি, বাট আর একদিন অবশ্যই হানা দিব সুলতানস ডাইনে beef chap এবং পোলাও খাওয়ার জন্য। দেখব যে আসলেই তাদের beef chap এবং পোলাও যেই হাইপটা তুলছে, এটা কি আসলেই রিয়েল নাকি আসলে শুধুই হাওয়ার উপরে হাইপটা চলতেছে। এখন আমরা মজা করে খাইতে থাকি এবং আপনারা দেখতে থাকুন।
kacchi র হাড্ডিগুলা বেশ নরম ছিল, তাই আমরা হাড্ডিগুলা চিবোচ্ছিলাম। খাওয়া শেষে এবারে আমাদের বিল দেওয়ার পালা। আমাদের টোটাল বিল আসছে 1157 টাকা।
হচ্ছে ইয়ামিন ভাই, উনি লুকায় লুকায় বিয়ে করছে, তাই শাস্তি স্বরূপ আমি আর মামুন ভাই তাকে সুলতানস ডাইনে ধরে নিয়ে আসছি। ইয়ামিন ভাই,
বলেন।
তো এই যে শাস্তি স্বরূপ যে আপনাকে সুলতানস ডাইনে নিয়ে আসলাম, তো আমাদেরকে খাওয়ায় আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে এবং আপনারা আসছেন সেজন্য আমি খুবই খুশি। অনেকদিন পর রাজীব ভাইয়ের সাথে দেখা, মামুনের সাথে দেখা, সবাই মিলে খুব আন্তরিকভাবে আমরা এনজয় করলাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
নিচে নেমে দেখি মুষলধারে বৃষ্টি হইতেছে এবং সাথে প্রচণ্ড বাতাস, মানে চমৎকার একটা ওয়েদার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।